আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটি বাক্য বলবো যে তোমরা নিজেই ভাববে বাবা মায়ের অবহেলার কারণে কত বড় পরিণতি ভোগ করতে হতে পারে। একটা মেয়ে ছিল যার নাম ছিল রিয়া। লিয়া তখন 18 বছর বয়সী। একদিন সে তার বাবাকে জোর করে বলতে শুরু করলো যে, বাবাজি, আমার একটা ছোট কুকুর চাই, আমি একটা কুকুর রাখতে চাই, দয়া করে কোথা থেকে আমাকে একটা কুকুর এনে দাও। রিয়া তার বাবা মার একমাত্র সন্তান ছিল, তাই তার বাবা মা তার সব ইচ্ছে পূরণ করত। যদি তার মুখ থেকে কিছু বেরোতো, তার বাবার সাথে সাথে তার জন্য সেটা কিনে দিতেন। তারপর একদিন সে একটা খামারে গিয়ে খুব ভালো জাতের একটা ছোট কুকুর এনে রিয়াকে দিয়ে দিত। এখন সেই কুকুর আর রিয়া একসাথে থাকতে শুরু করলো। রিয়াও সেই কুকুর ছানাটির প্রেমে পড়ে গেল। সে কুকুরটিকে তার সাথে খাওয়াতো এবং তার সাথে ঘুম পাড়াতো। সে কুকুরটির খুব কাছের মানুষ হয়ে গেল। এভাবে প্রায় এক বছর কেটে গেল। এক বছর পর কুকুরটি বড় হয়ে গেল এবং রিয়ার বয়সও 19 বছরের বেশি হয়ে গেল। একদিন রাতে রিয়ার মোবাইলে কিছু নোংরা ভিডিও বাজতে শুরু করলো। সেই ভিডিওটি দেখার পর সে তার শরীর প্রসারিত করতে শুরু করে এবং কুকুরটির সাথে এমন কিছু করতে শুরু করে। এরপর কুকুরটি রিয়ার সাথে এমন কিছু করেছিল যা আপনাকে অবাক করবে। আপনি অবাক হবেন, আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। তাই আমি আপনাকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। এটি একটি সত্য ঘটনা। ভারতের প্রেমপুর নামে একটি গ্রাম ছিল এবং এই প্রেমপুরে একটি ছোট পরিবার বাস করত। রিয়া নামে একটি মেয়ে তার বাবা মায়ের সাথে পরিবারে থাকত। রিয়া তার বাবা মায়ের একমাত্র সন্তান ছিল। তার বয়স প্রায় 18 বছর এবং সে কলেজে ভর্তি হয়েছিল। রিয়া পড়াশোনার দিক থেকে এতটাই তীক্ষ্ণ মনের এবং বুদ্ধিমান মেয়ে ছিল যে সে প্রতিটি বিষয়ে ভালো নম্বর পেত। যেন কোনো শিশু বছরের পর বছর ধরে কঠোর পরিশ্রম করে পুরো পাড়ায় তার ছাপ ফেলেছে। রিয়া কারো সাথে মজা করত না বা বাজে কথাও বলতো না। সে সবসময় পড়াশোনায় তার জীবন কেন্দ্রীভূত করত। রিয়ার স্বভাব এতটাই সরল এবং সাহসী ছিল যে তার সামনে যে কোনো কাজ আসতো, সে কোনো উদ্বেগ ছাড়াই খুব স্মার্টলি এবং সহজেই তা সম্পন্ন করত। এই কারণেই তার বাবা মা তার উপর খুব খুশি থাকতেন এবং মনে মনে ভাবতেন যে তারা তাদের মেয়েকে এতটা শিক্ষিত করবেন যে সে হয় বড় অফিসার হবে অথবা ডাক্তার হবে এবং মানুষের সেবা করবে। এই কারণেই রিয়া যা চাইতো, স্বামী স্ত্রী উভয় সেটা খুব ভালোবাসার সাথে নিয়ে আসতো, যাতে তার পড়াশোনায় কোনো ধরনের অভাব না থাকে। এবং রিয়াও তার হৃদয় এবং মন থেকে পূর্ণ পরিশ্রমের সাথে পড়াশোনা করত, কারণ তারও একই স্বপ্ন ছিল যে একদিন সে বড় অফিসার হবে এবং তার বাবা মায়ের নাম পুরো এলাকায় বিখ্যাত করবে। রিয়ার বাবা কাপড়ের ব্যবসা করতেন এবং তার আয় এত ভালো ছিল যে ঘর খুব আরামে চলত। তিনি সকাল 9টায় অফিসে যেতেন এবং সন্ধে 5টায় ফিরে আসতেন। রিয়ার মাও কাছের একটি স্কুলে বিনামূল্যে বাচ্চাদের পড়াতে যেতেন। তিনিও সকাল 9টায় বেরিয়ে যেতেন এবং বিকাল 4:30 বা 5টার দিকে বাড়ি ফিরে আসতেন। রিয়াও প্রতিদিন ঠিক সকাল 8টায় তার স্কুলে চলে যেত এবং দুপুর 2টার মধ্যে ফিরে আসত। এইভাবে তাদের বাড়ির প্রতিটি দিন খুব ভালো এবং শান্তিতে কেটে যেত এবং কোনো ধরনের সমস্যা বা ঝামেলা তাদের স্পর্শ করতে পারত না। কিন্তু একদিন এমন সময় এলো যখন রিয়া তার স্কুলে গেল এবং সেখানে তার এক বন্ধু ছিল যার নাম ছিল কুসুম। কুসুম ছিল একটু খারাপ মেয়ে, যে প্রায়ই ছেলেদের সাথে মজা করত এবং গল্প করত এবং নোংরা সিনেমা দেখার প্রতি তার প্রচণ্ড আগ্রহ ছিল। তারপর একদিন কুসুম রিয়াকে জিজ্ঞাসা করে যে সে কি কখনো সেই সিনেমাটি দেখেছে। তখন রিয়া তাকে জিজ্ঞাসা করে কোনটি?
কুসুম বলল, সেই একই সিনেমা। রিয়া বলল, না, আমি কখনো এমন কোনো সিনেমা দেখিনি এবং আমারও এমন সিনেমা পছন্দ হয় না। তারপর কুসুম বলে যে একবার তুমি এই সিনেমাটি দেখো, তোমার জীবন অন্য কিছু হয়ে যাবে এবং তুমি এটি অনেক উপভোগ করবে। তারপর রিয়া তাকে জিজ্ঞাসা করে যে কোনটি সেই সিনেমাটি দেখার পর আমার জীবন অন্য কিছু হয়ে যাবে। তারপর কুসুম চালাকি করে তাকে একটি ওয়েবসাইট বলে এবং বলে যে যখন তুমি তোমার মোবাইলে এই ওয়েবসাইটটি খুলবে তখন বিভিন্ন ধরনের সিনেমা আসবে এবং যখন তুমি সেই ভিডিওগুলিতে ওকে ক্লিক করবে এবং এই সিনেমাগুলি দেখবে তখন তুমি অনেক উপভোগ করবে। তারপর কুসুম সেই ওয়েবসাইটটি লিখে তার হাতে দেয়। রিয়া সেই ওয়েবসাইটটি নিয়ে তার বাড়িতে যায়। রাত হয়ে গেছে, এই লোকেরা খায় দেয়। রিয়া তার হোমওয়ার্ক করে এবং তারপর তার ঘরে গিয়ে বসে থাকে। যখন সে ঘুমোতে বিছানায় শুয়ে থাকে তখন তার হঠাৎ মনে পড়ে যে তার বন্ধু কুসুম তাকে একটি ওয়েবসাইটের কথা বলেছিল। সে তার ঘরে একা ছিল, তাই সে ঘন্টার পর ঘন্টাই ভিডিওটি দেখতে থাকে এবং তারপর আবার ঘুমোতে যায়। পরের দিন যখন রিয়া স্কুলে গেল, সে তার বন্ধু কুসুমকে ধমক দিতে শুরু করল এবং বলল, তুমি আমাকে কি ধরনের ওয়েবসাইটের কথা বলেছ? এতে খুব নোংরা ভিডিও আছে, আমার মোটেও ভালো লাগে।
তারপর কুসুম তাকে বোঝাতে শুরু করল এবং বলল যে তুমি যখন এই ভিডিওটি প্রতিদিন দেখবে তখন তোমার খুব ভালো লাগবে, তোমার প্রতিদিন এই ভিডিওগুলি দেখার ইচ্ছে হবে। এরপর রিয়া তার ক্লাসে গেল। তারপর এইভাবে স্কুল শেষ হয়ে গেল। তারপর রাতে সে তার বাবা মায়ের সাথে ডিনার করে তার ঘরে গেল এবং আজ প্রায় 2 ঘন্টা ধরে এই ভিডিওগুলি দেখতে থাকল। এখন এটি রিয়ার নিত্যদিনের রুটিনে পরিণত হয়েছিল। রিয়া এখন এই ভিডিওগুলি দেখতে অভ্যস্ত হয়ে গেছে। এভাবে আরও প্রায় 6 মাস কেটে গেল। আরও 6 মাস পর তার কুকুরটিও বেশ বড় হয়ে গেল। একদিন রিয়া তার ঘরে শুয়ে একটি সিনেমা দেখছিল। তার অস্থিরতা এতটাই বেড়ে গিয়েছিল যে এখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। তারপর সে তার কুকুরের কাছে যায় এবং কুকুরটিকে ধরে তার ঘরে নিয়ে আসে। তারপর সে এটির সাথে মজা করার কথা ভাবে, কিন্তু সেই সময় সে এটিকে কুকুর ভেবে ভয় পায়। তারপর হঠাৎ রিয়ার মনে একটা পরিকল্পনা আসে এবং সে ভাবে যে সে তার বন্ধু কুসুমকে বলবে কিভাবে একটা ছেলের সাথে বন্ধুত্ব করতে পারে। তারপর রিয়া পরের দিন তার স্কুলে যায় এবং তার বন্ধু কুসুমের সাথে দেখা করে এবং তাকে বলে যে আমি একটা ছেলের সাথে বন্ধুত্ব করতে চাই, যদি তুমি কোনো ছেলেকে চেনো তাহলে তার সাথে আমার বন্ধুত্ব করো। তারপর কুসুম তার ফোন থেকে রাজু নামের একটা ছেলের নম্বর বের করে, যেটা হাসপাতালের ডাক্তার ছিল, এবং নম্বরটা রিয়ার হাতে দিয়ে বলে যে এই ছেলেটিকে আমার নাম বলো, সে নিজেই বুঝতে পারবে। ছেলেটির বয়স প্রায় 25 বছর।
তারপর রিয়া সেই নম্বরটা নিয়ে তার বাড়িতে আসে এবং রাত হলে রিয়া তার ঘরে ঘুমাতে আসে। রাত 11টার দিকে রিয়া সেই নম্বরে ফোন করে। তারপর ওপাশ থেকে রাজু নামের একটা ছেলে ফোন ধরে জিজ্ঞেস করে কে। তাই রিয়া বলে যে আমার নাম রিয়া এবং কুসুমা আমাকে তোমার নম্বর দিয়েছে। তারপর ছেলেটি বুঝতে পারে যে রিয়া তার সাথে বন্ধুত্ব করতে চায়। রাজু একটা হাসপাতালে কাজ করে, সে খুব ভালো ডাক্তার ছিল। তারপর রাজু তার সাথে কথা বলতে শুরু করে এবং কথার ফাঁকে তার সাথে বন্ধুত্ব হয়ে যায়। এখন রিয়া আর রাজু প্রতিদিন একটানা কথা বলতে শুরু করে। রাজু ঘন্টার পর ঘন্টা রিয়ার সাথে কথা বলতো। এভাবেই বন্ধুরা প্রায় এক মাস কেটে যায়। তারপর একদিন রাজু রিয়াকে বলে যে আমি তোমার সাথে একা দেখা করতে চাই, আমার তোমার সাথে দেখা করার ইচ্ছা হচ্ছে। আচ্ছা, রিয়া ইতিমধ্যেই দেখা করার জন্য আগ্রহী ছিল যখন রাজু তাকে দেখা করতে বলবে। এই ভেবে রিয়ার হৃদয়স্পন্দন এত দ্রুত শুরু হয় এবং সে খুশিতে বিছানায় লাফিয়ে পড়ে। তারপর সে খুব আস্তে করে বলে যে যখন আমি সঠিক সুযোগ পাব, যখন বাড়িতে কেউ থাকবে না, তখন আমি নিজেই তোমাকে ফোন করব এবং তুমি চুপচাপ আমার বাড়িতে চলে এসো। তারপর এমন একটা দিন আসে যখন রিয়ার বাবা তার কাজে বাইরে যায় এবং তার মাও খুব ভোরে স্কুলে যায় পড়ানোর জন্য। ঠিক আছে, সেদিন রিয়ার স্কুলে যেতে মোটেও ইচ্ছে করে না এবং সে একটা অজুহাত দেখায় এবং বাড়িতেই থাকে। তারপর রিয়া রাজুকে আদর করে ফোন করে এবং ধীরে ধীরে নিজেকে প্রসারিত করে বলে, রাজু আজ বাড়িতে কেউ নেই, দয়া করে এসো, আমি খুব অধৈর্য হয়ে তোমার জন্য অপেক্ষা করছি। তারপর এক ঘন্টার মধ্যে রাজু রিয়ার বাড়িতে আসে। রিয়া তাকে খুব আদর করে নাস্তা খাওয়ায় এবং তারপর সে তার সৌন্দর্যের প্রশংসা করতে শুরু করে এবং ধীরে ধীরে তার স্নেহময় হাত দিয়ে তার মুখ এবং চুলে আদর করতে শুরু করে। রিয়াও এই কাজগুলিতে আপত্তি করছিল না, বরং সে অস্থির ছিল এবং মনে মনে চাইছিল যে রাজু শীঘ্রই তার সাথে সম্পর্ক তৈরি করুক। তারপর ধীরে ধীরে দুজনেই ঘরে চলে গেল এবং কিছুক্ষণ কথা বলার পর রাজু রিয়ার কাছে এসে তাকে এমনভাবে জড়িয়ে ধরল যে রিয়ার হৃদয় জোরে জোরে স্পন্দিত হতে শুরু করে এবং তার অবস্থা অদ্ভুত হয়ে ওঠে। রিয়ার এই কাজগুলিতে কোনো আপত্তি ছিল না, বরং সে মনে মনে চাইছিল যে রাজু তার সাথে ভালোবাসার সাথে কথা বলুক এবং তাকে সমর্থন করুক। তারপর কিছুক্ষণ পর রাজু তার সাথে স্বামী স্ত্রীর মতো একটা দৃঢ় সম্পর্ক তৈরি করে এবং রিয়ার সাথে প্রায় এক ঘন্টা ভালোবাসার মুহূর্তগুলোতে হারিয়ে যায় এবং তারপর বিছানায় শুয়ে পড়ে। এখন দুজনেই এতে আসক্ত হয়ে পড়ে। এভাবেই যখনই রিয়া সঠিক সুযোগ পেত, সে তার হৃদয়ের খুব কাছের রাজুকে তার বাড়িতে ডেকে নিত এবং স্ত্রীর মতো তার সাথে নিজেকে ডুবিয়ে দিত। ধীরে ধীরে 2 থেকে 3 মাস কেটে যায় এবং রিয়া প্রতিবেশীরা সন্দেহ করতে শুরু করে যে রিয়ার বাবা মা যখন বাড়িতে থাকে না তখন প্রায়ই একটি ছেলে এসে ঘন্টার পর ঘন্টা তার বাড়িতে থাকে। তারপর প্রতিবেশীরা রিয়ার বাবা মাকে এই কথা বলে যে তোমার অনুপস্থিতিতে একটা ছেলে তোমার বাড়িতে আসে এবং ঘন্টার পর ঘন্টা রিয়ার সাথে দেখা করে। কিন্তু রিয়ার বাবা মা প্রথমে এটা বিশ্বাস করেনি, তারা ভেবেছিল যে তারা নিজের চোখে দেখলেই বিশ্বাস করবে। তারপর রিয়ার বাবা মা একটা পরিকল্পনা করে ভাবল যে তারা কাজে যাবে না, বরং কাছের এক প্রতিবেশীর বাড়িতে চুপচাপ বসে থাকবে। তারপর দুজনেই সকালে কাজে যাওয়ার জন্য প্রস্তুত হয় এবং বাড়ি থেকে বেরিয়ে যায়। কিন্তু বাস্তবে তারা দুজনেই কাজে যায় না, বরং প্রতিবেশীর বাড়িতে যায়। তারপর প্রায় 2 ঘন্টা পর রাজু রিয়ার বাড়িতে এসে সরাসরি রিয়ার ঘরে ঢুকে পড়ে।
রিয়ার বাবা মা তাকে নিজের চোখে আসতে দেখেছিলেন, তাই তারাও চুপি চুপি তার পিছু পিছু চলে। রাজু ঘরে ঢোকার সাথে সাথেই সে রিয়াকে ভালোবাসা আলিঙ্গন করে এবং রাজু তার সাথে এতটা ভালোবাসার সাথে শারীরিক সম্পর্কে ডুবে যায় যে তাদের দুজনের নিঃশ্বাসও একে অপরের সাথে আটকে যায়। তারপর হঠাৎ কেউ দরজায় ধাক্কা দেওয়ার শব্দ শুনতে পায়। রিয়া এই শব্দ শুনে ভয় পায়। তার হৃদয় স্পন্দন দ্রুত স্পন্দিত হতে থাকে এবং মনে হয় যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। তারপর দুজনেই দ্রুত তাদের পোশাক সোজা করে। রিয়া খুব নার্ভাস কিন্তু প্রেমময় ভঙ্গিতে রাজুর দিকে তাকায় এবং তাকে ঘরে লুকিয়ে রাখে। তারপর কোনোভাবে তার হৃদয়কে সামলে রিয়া দরজা খুলে দেখে তার বাবা মা তার সামনে দাঁড়িয়ে আছে। তাদের দেখে রিয়া সম্পূর্ণ হতবাক হয়ে যায় এবং তার মুখ ফ্যাকাশে হয়ে যায়। তারপর সে কাঁপা কাঁপা স্বরে বলে যে তুমি ডিউটিতে যাচ্ছিলে, আজ কেন যাওনি? তখন তার বাবা রেগে গিয়ে তাকে একটা চড় মেরে বলে যে তুমি আমাদের সম্মান নষ্ট করেছো, আমাদের অনুপস্থিতিতে তুমি যা করেছো আমরা জানি। তারপর সে রাগে তাকে বকা দেয় এবং সেও আর প্রতিবেশীরাও রাজুকেও মারধর করে, কিন্তু রাজু সুযোগটি কাজে লাগিয়ে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যায়। বন্ধুরা, রিয়া তার বাবা মায়ের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে বলে যে আমি অনেক বড় ভুল করেছি, শেষবারের মতো ক্ষমা করো, আমি আর এমন ভুল করব না। তারপর তার বাবা মা তার নিষ্পাপ মুখ দেখে তাকে ক্ষমা করে দেয় এবং কঠোরভাবে বলে যে যদি তুমি আবার এমন কিছু করো বা ওই ছেলেটিকে বাড়িতে ডেকে আনার চেষ্টা করো, তাহলে আমাদের চেয়ে খারাপ আর কেউ নেই। এভাবে সময় ধীরে ধীরে যেতে থাকে। রিয়া আবার পড়াশোনার জন্য স্কুলে যেতে শুরু করে এবং স্কুল থেকে বাড়ি ফিরে আসে। প্রায় 2 মাস সময় কেটে যায়। এই সময়ের মধ্যে রাজু অনেকবার তার সাথে দেখা করার চেষ্টা করে। সে তার সাথে কথা বলার অনেক চেষ্টা করে, কারণ সে তাকে সত্যিই ভালোবাসতে শুরু করেছিল। কিন্তু রিয়া কোনো উত্তর দেয়নি বা তার সাথে দেখা করার চেষ্টা করেনি। একদিন সে তার ঘরে একা শুয়ে সেই একই ভিডিও দেখছিল, কিন্তু আজ তার অবস্থা খারাপ ছিল। সে কোনোভাবেই প্রতিরোধ করতে পারছিল না, কারণ সে এতে অভ্যস্ত হয়ে গেছিল। তাই সে তার কুকুরটিকে বাড়িতে নিয়ে এসে তার সাথে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছিল। অনেকক্ষণ চেষ্টা করার পর অবশেষে সে সফল হয়েছিল। এভাবেই এটি তার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছিল। একদিন সে স্কুলে যাচ্ছিল, রাজু তার জন্য অপেক্ষা করছিল। রাজু তার সাথে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু সে চুপচাপ স্কুলে চলে গেল, কারণ এখন রাজুর কুকুরটি তার সব কাজ করছিল। ধীরে ধীরে সময় কেটে যায় এবং কয়েকদিন পর রিয়া তার শরীরে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করে। তার স্বাস্থ্যেরও অবনতি হতে থাকে। তারপর একদিন হঠাৎ তার অবস্থা খারাপ হয়ে যায়, তাই তার বাবা মা আতঙ্কিত হয়ে তাকে তাৎক্ষণিক হাসপাতালে নিয়ে যান। সেখানে যখন মহিলারা একটা সম্পূর্ণ চেক আপ করেন, তখন তিনি অবাক হয়ে বলেন, আপনার মেয়ে মা হতে চলেছে। এই কথা শুনে রিয়ার বাবা মা তাদের জ্ঞান হারিয়ে ফেলেন এবং তাদের জীব শূন্য হয়ে যায়। তারা অবাক হয়ে একে অপরকে জিজ্ঞেস করেন যে আমাদের মেয়ে এখনো বিয়ে করেনি, তাহলে এটা কি করে হলো? তারপর মহিলা ডাক্তার প্রেমের সাথে রিয়াকে জিজ্ঞেস করেন, তুমি মেয়েটা সত্য কি, আমাদের পুরো ব্যাপারটা বলো। তারপর রিয়া চোখের জলে খুব নিরীহভাবে বলে যে একটা ছেলে আমার বন্ধু ছিল, তার নাম রাজু। আমার বাবা মা আমাকে তার সাথে দেখা করতে বাধা দিয়েছিল, কিন্তু আমি আমার রাজুকে ছাড়া থাকতে পারছিলাম না। আমার হৃদয় অস্থির ছিল। যখন আমি রাজুকে খুঁজে পেলাম না, তখন আমি আমার নিজের কুকুরের সাথে যেতে বাধ্য হয়েছিলাম, কারণ আমি আমার হৃদয়ের ইচ্ছা দমন করতে পারিনি এবং এটি আমার নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছিল।
তারপর কিছুক্ষণ পর যখন ডক্টর রিয়ার কেস দেখতে আসেন, তখন জানা যায় যে তিনি আর কেউ না, যিনি এখন রাজু, যিনি এখন একজন বড় এবং বিখ্যাত সার্জন হয়ে উঠেছেন। তিনি রিয়াকে দেখেন এবং অস্ত্রোপচার করেন, কিন্তু তার হৃদয় আবার ভালোবাসায় ভরে ওঠে। তারপর সে রিয়াকে খুব নরম স্বরে বলে, রিয়া, আমি এখনো তোমাকে আগের মতোই ভালোবাসি এবং আমি আমার বাকি জীবন তোমার সাথে কাটাতে চাই। এই কথা শুনে রিয়ার চোখে জল ভরে ওঠে এবং তার বাবা মার পা পিছলে যায়। তখন স্বামী স্ত্রী দুজনেই লজ্জিত হয়ে রাজুর পায়ে পড়ে ক্ষমা চায়। কিন্তু রাজু একজন বড় মনের মানুষ হয়ে ওঠে। সে কারোর উপর রাগ করে না, প্রতিশোধও নেয় না, বরং সবকিছু জানার সত্ত্বেও সে তার জীবনে রিয়াকে গ্রহণ করে এবং অত্যন্ত মানবিকতা এবং সাহসের সাথে রাজু সবকিছু জানার পরেও রিয়াকে তার স্ত্রী করে এবং তারা দুজনে একসাথে একটা নতুন জীবন শুরু করে, যেখানে তারা অতীতের ভুলগুলিকে ভুলে যায় এবং কেবল ভালোবাসা এবং বিশ্বাসের সাথে স্থায়ী হয়। বন্ধুরা, এইভাবে যদি একজন মানুষ চায় তাহলে সে প্রত্যেকটি খারাপ জিনিসকে পেছনে ফেলে এগিয়ে যেতে পারে। হৃদয় কেবল ভালোবাসা এবং ক্ষমার মনোভাব থাকা উচিত। বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি টিপুন। ধন্যবাদ।